আপনারা জানেন হাসিনা সরকারের আন্দোলন সংগ্রামে আজকে আমরা যারা এই মাঠে উপস্থিত এবং মাঠের হাজার হাজার লোক যারা দাঁড়িয়ে বক্তব্য শুনছেন আমরা কেউই কিন্তু নির্যাতনের হাত থেকে রেহাই পাই নাই নির্যাতন ঘুম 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 হয়েছে লাকসামের প্রিয় নেতা সাইফুল ইসলাম হিরো এবং হুমায়ুন করবি খারাপ ঘুম খুম নির্যাতনের যত উপায় কায়দা আছে হাসিনা আমাদের উপরে পরিচালনা করেছে কিন্তু আমরা আমাদের প্রিয় নেতা আমাদের প্রিয় অভিভাবক জনাব তারিক রহমানের নেতৃত্বে অবিচল ছিলাম এই জন্যে আমাদের মাঝে কোন ধরনের বা আমাদেরকে অন্য দলে প্রবাহিত করতে পারে নাই আমি একটি উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব দুই হাজার সালে আমি ডিজিএফআই কর্তৃক আয়নাগরে বন্দি থাকি বাইশ দিন নির্যাতন নিপীড়নের পরে আমি একটি কন্ট্রাক্টের মাধ্যমে বিনিময়ের মাধ্যমে আমি ছাড়া পাই ছাড়া পেয়ে আমি অসুস্থ হয়ে আমি একটি হসপিটালে ভর্তি হই আমার জীবনে বাঁচানোর জন্য আমি ভর্তি হঠাৎ রাত দুটার সময় আইসিউতে ভুটের আওয়াজ আমি মনে করছি এই যে আবার আমাকে ডিজিএফআই আসে বুঝে নিয়ে যাচ্ছে আমি কিছুক্ষণের মধ্যেই বললো যে আবুল কালাম বেড নাম্বার কত বললো ছয় তারপরে আমি মোটামুটি রেডি আমাকে তো নিয়েই যাবে আমি আমার কাছে দুইজন লোক আসলেন আইসা বললেন ভাই কথা বলবে আমার মতো একজন সাধারণ কর্মী কোথায় কি অবস্থায় আছি তারে তহমান খোঁজ নিয়ে বাহক পাড়ায় আমার খবর নিছে আমি আইসিউ থেকেও ভাইয়ের সাথে কথা আমি বলতে পারি নাই উনি বলেছে আপনি সুস্থ হন আমাদের দোয়া আপনার সাথে থাকবে বাংলাদেশের সকল নেতা কর্মীদের সাথে আমি এভাবে কথা বলি আমি একটি কথা বলতে পারি নাই কিন্তু আমি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় সুস্থ হয়ে গেছি এই জন্য সেদিন প্রতিজ্ঞা করেছি যতদিন বাঁচি থেকেই এই দল ছাড়বো না এ দল করে ইনশাআল্লাহ মৃত্যুবরণ করব সবাইকে ধন্যবাদ